Anamika Oyshe. Anamika Oyshe আসছে নতুন একটি নাটক নিয়ে। এবারের নাটক প্যারাবাজ গার্লফ্রেন্ড। অনামিকা ঐশী একজন টিকটক সেলিব্রিটি। ইতিমধ্যেই কয়েকটি নাটকে অভিনয় করেছেন এবং অভিনয়ে অনেক সফলতাও পেয়েছেন অনামিকা ঐশী। এমনকি প্রত্যয় হিরণের সাথেও একটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন অনামিকা ঐশী এবং নাটকটি থেকে অনেক প্রশংসাও কুড়িয়েছেন তিনি। এবারে অভিনয় করেছেন প্যারাবাজ গার্লফ্রেন্ড নামের একটি বাংলা নাটকে। এতে অভিনয় করেছেন আরও Tamim Khandakar এবং Rashed Amran. ইতিমধ্যেই নাটকটির একটি ট্রেলার মুক্তি পেয়েছে। ট্রেলারটিতে অনামিকা ঐশীকে Tamim Khandakar এর গার্লফ্রেন্ড চরিত্রে দেখা যাবে এবং প্রতিটি চরিত্রকে অনেক ফানি ক্যারেক্টার হিসেবে দর্শকদের সামনে পরিবেশন করা হবে। বর্তমানের জনপ্রিয় অভিনেত্রী অনামিকা ঐশী সফলতার সঙ্গে এগিয়ে নিয়ে যাচ্ছেন নিজের ভবিষ্যৎ। খুব শীঘ্রই অনামিকা ঐশীর প্যারাবাজ গার্লফ্রেন্ড বাংলা নাটকটি ইউটিউবে মুক্তি পাবে। অনামিকা ঐশীর সকল আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব পরবর্তী আরেকটি ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। সবাইকে ধন্যবাদ।